কালোটা কই? কালোটাকে নিয়ে আসো।
কালোটাকে নিয়ে এসো।
আমার দেখো না, এ নিজে খাই না, কিন্তু এগুলোর জন্য এগুলো আনতে হয়। আমি আনি না, আমার লোক আছে, বলে দিই মা
এইগুলোকে দেখলেও ভাল লাগে। এই যে, এই যে দেখি বাবু, দেখি দেখি, এসো এদিকে এসো।
এই যে এই যে, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে।
ওলে বাবা, কত সুন্দর। দেখুন সবাই কত সুন্দর বাচ্চা। আর এই তানিয়া দিয়ে তানিয়াদের বৌদি এতগুলো বাচ্চাকে সব আদর যত্ন করে রেখে দিয়েছে। এইটার পায়ে লেগেছে, এইগুলো সব ছেড়ে দিয়ে চলে যায়, সেই সব বাচ্চাদের এনে কত আদর যত্ন করে সব বড় করেছে। আর এই একটা ক্যালিকো, আর ওইদিকে ওই যে ওই একটা ক্যালিকো, কত সুন্দর চেহারা, সব কত সুন্দর আদর যত্নে থাকে। ওই একটা সাদা।
ওই যাবে।
শুধু তানিয়াদির বেড়াল নয়, তানিয়াদির অনেক কুকুরও আছে। তানিয়াদি অনেক কুকুর বেড়াল সব সেবা যত্ন করে।
দাও, কুকুরদের বের করে দাও।
আজকাল তো কেউ কাউকে ডেকে এক কাপ চাও খাওয়ায় না, সেখানে মানুষ অবশ্য সবাই ভাবতেও পারে না যারা বেড়াল কুকুর পছন্দ করেন। এই যে এসে গেছে, বলতে বলতে এসে গেছে, বলতে বলতে সবাই এসে গেছে।
খাও খাও, তোমার দুদিন ধরে খুব বায়না হয়েছে খাওয়ার।
আচ্ছা আচ্ছা, আমি অচেনা।
আচ্ছা আচ্ছা, মৌমিতা দি, মৌমিতা
আচ্ছা আচ্ছা, দাঁড়া, আমি অচেনা ওদের কাছে। এই তোদের পাড়াতেই তো থাকি রে, খেয়ে নে, আজ খাবার সময় বিরক্ত হচ্ছে।
জানিও বিড়ালটার কেমন হলো খবর
হ্যাঁ, আমি তোমাকে পাঠাবো।
জানিও, ভালো থাকলেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ব্যবস্থা করো কোথাও রাখার।
ওই তো ওই তপদিদের বাড়িতে ব্যবস্থা করেছি। আচ্ছা, ভিডিওটা এই অবধি রইলো। ওরা খাবার সময় বিরক্ত হচ্ছে আমাকে দেখে।